সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
কিন্তু আমার রঙিন স্বপ্নটা যারা মুছে দিয়েছে তাদেরকে একদিন হিসাব দিতেই হবে।
সামিরা এসে ইনজেকশন পুশ করে, তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়।
কিন্তু আমার রঙিন স্বপ্নটা যারা মুছে দিয়েছে তাদেরকে একদিন হিসাব দিতেই হবে।
আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ।
আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিত ভাবে বাসায় যাই।
আল্লাহর কাছে দে।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমি রুবি এখানে ভাগে আছি।
বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন। আমার খুন করার চেষ্টা করা হচ্ছে।
অজ্ঞান হয়ে পড়ে। তখন ওরা তিনজন সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে।
কিন্তু আমার রঙিন স্বপ্নটা যারা মুছে দিয়েছে তাদেরকে একদিন হিসাব দিতেই হবে।
এরপরে আমরা ওইখানে ড্রিঙ্ক করি।
ইমনের সামিরা, আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে।
রঙিন স্বপ্ন নিয়ে অনেক বছর বাঁচতে চাই,
কিন্তু সবার ভাগ্যে তা জোটে না।
আত্মহত্যা না, এটা খুন, এটা খুন হয়েছে। আমার ভাই, ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে।
এই রঙিন পৃথিবীটা কতই না সুন্দর, আর আমরা এই সুন্দর পৃথিবীতে।
রুমিরেও খুন করানো হয়েছে। আমি জানি না রুমির কবর কোথায় আছে। আমার হাজব্যান্ড চ্যানলিন চ্যান, জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত ছিল, যে এটা খুন। আর আমি এটা প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ। দয়া করে একটু সাহায্য করেন। আর নীলা ভাবি, আপনার ছেলেরে খুন করা হয়েছে। সালমান শাহ আত্মহত্যা করে নাই ভাবি, সালমান শাহ আত্মহত্যা করে নাই, আপনার ছেলে আত্মহত্যা করে নাই, আপনার ছেলেরে খুন করা হয়েছে।